হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সাহাবীদের মধ্যে সবচাইতে নম্র এবং ভদ্র, সবচাইতে নরম দিলওয়ালা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিককে আল্লাহ বানিয়েছেন, সৃষ্টি করেছেন। এরকম নরম দিলের কোন সাহাবী, কোন উম্মতকে আল্লাহ এই পৃথিবীতে বানান নাই আর কাউকে বানাবেন না। অথচ দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের কত পাওয়ার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ইহুদিদের পাঠশালায় গেলেন দেখার জন্য। ইহুদিদের পাঠশালায় গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে ইসলামের দাওয়াত দিলেন আর বলতেছে, ও ইহুদিরা, তুমি তো দুই কিতাবের আসমানি গ্রন্থের দুই গ্রন্থের তুমি হলে পণ্ডিত, তাওরাত এবং ইনজিলের পণ্ডিত তুমি। তোমরা তো জানো তাওরাত এবং ইনজিলের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে যে বিশ্বনবী পৃথিবীতে আগমন করবেন এবং তিনি একটা গ্রন্থ নিয়ে আসবেন, যেই গ্রন্থের নাম হলো আল কুরআন। ঠিক কিনা বলেন? এইভাবে আবু বকর সিদ্দিক ইহুদিদেরকে দাওয়াত দেওয়ার পরে ইহুদিরা ডেকে বলে, ও আবু বকর সিদ্দিক, তুমি আমাদেরকে কোন আল্লাহর কথা বলছো, কোন আল্লাহর গ্রন্থের কথা বলছো? যে আল্লাহ দরিদ্র ফকির অসহায়, যে আল্লাহ দরিদ্র ফকির ভিক্ষু মানুষের কাছে হাত পাতে, ওই আল্লাহর কথা বলছো, ওই আল্লাহর গ্রন্থের কথা বলছো, ওই আল্লাহকে তো, ওই আল্লাহর পথে তো আমরা আসবো না। নাউজুবিল্লাহ বলেন। এই কথা যে ওই কথা যে ইহুদিরা বলল যে আবু বকর সিদ্দিক সবচাইতে নরম, তার জিন্দেগিতে কোনোদিন কারো গায়ে হাত তুলে নাই। আবু বকর সিদ্দিক কোনোদিন কারো গায়ে হাত তুলে নাই। আবু বকরের জিন্দেগিতে কোনোদিন কারোর সাথে জোর গলায় কোনোদিন কথা বলে নাই। কিন্তু যেই মাত্র ইহুদিরা বলল, হ্যাঁ আবু বকর, তুমি কোন আল্লাহর কথা বললে? যে আল্লাহ ভিক্ষুক, যে আল্লাহ দরিদ্র ফকির, সে আল্লাহর কথা তুমি আমাদের কাছে বললে, ওই আল্লাহর গ্রন্থের কথা বললে, যে আল্লাহ নিজেই ভিক্ষুক, যে আল্লাহ নিজেই অসহায়, যে আল্লাহ নিজেই দরিদ্র ফকির, সেই আল্লাহর গ্রন্থ আর কিতাব কিভাবে আমরা মানব? আমরা মানতে পারবো না। এই কথা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক আর স্থির থাকতে পারেন নাই, এতটুকু চিন্তা করেন নাই যে আমি যদি এখন ইহুদিদের উপর একজন হয়ে, শত শত ইহুদিরা চতুর্দিকে আছে, আমি যদি একজনের উপর আঘাত করি সমস্ত ইহুদিরা আমার উপর চড়াও হয়ে যাবে, অ্যাটাক করবে। এই চিন্তা আবু বকর সিদ্দিক করেন নাই। না করে আবু বকর সিদ্দিকের রাগে আর অসাধ্য হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক আর আরহাম থাকেন নাই। আবু বকর সিদ্দিক আরহামকে কেটে দিয়ে নিজের গায়ের মধ্যে অসাধ্য কঠিন হয়ে গিয়ে ইহুদিদেরকে যখন থাপ্পড় শুরু করলো, থাপড়াইতে থাপড়াইতে কিতাবের মধ্যে এসেছে, গ্রন্থের মধ্যে এসেছে, ইহুদিদেরকে থাপড়াইতে থাপড়াইতে এমন অবস্থা করেছে, রক্তাক্ত করে ফেলেছে। সমস্ত ইহুদিরা চিন্তা করলো যে আবু বকর বিশ্ব নবীর সবচেয়ে বেশি প্রসিদ্ধ বিশ্বস্ত সাহাবী, কার কাছে গিয়ে বিচার দেব? আবু বকর সিদ্দিকের নামে গিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বিচার দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, তোমার আবু বকর সিদ্দিক আমাদের গায়ে হাত তুলেছে, আমাদেরকে আঘাত করেছে। আল্লাহর নবী বলেন, তোমরা যে আবু বকরের কথা বলছো, আমার মনে হয় নামটা তোমরা ভুল করছো, মনে হয় আবু বকর নয়, নামটা মনে হয় উমর। কারণ চড় দেওয়ার কাজ, মায়ের কাজ, রক্তপাতের কাজ হলো উমরের, ওই কাজটা আবু বকরের নয়। কারণ আমার আবু বকর হলো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহু আকবার বলেন। এরপরে রাসূল বলেন, না না, আমার আবু বকর তোমাদেরকে আঘাত করতে পারে না। ইহুদিরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আবু বকরকেও চিনি, উমরকেও চিনি, কিন্তু আজকের এই আঘাতটা আবু বকর আমাদেরকে করেছে, আবু বকর আমাদেরকে আঘাত করেছে। এমনি দেখে তাকায় আবু বকর সিদ্দিক বিশ্বনবীর সামনে হাজির হয়ে গিয়েছে। এবার আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আপনার সাথে সন্ধি হওয়ার কারণে আমি আবু বকর ওদের গর্দান থেকে মাথা আলাদা করি নাই। আপনি যদি এই মুহূর্তে আমি আবু বকরকে অনুমতি দেন, তলোয়ার দিয়ে আমি ইহুদিদের গর্দান থেকে মাথা আলাদা করে ফেলবো। আল্লাহ রাসূল বলেন, আবু বকর, তুমি না জিন্দেগিতে কোনোদিন কাউকে আঘাত করো নাই, কটু কথা বলো নাই, তাহলে এই মুহূর্তে তুমি কেন ওদেরকে আঘাত করলে? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমাকে কাফেররা অনেক আঘাত দিয়েছে, আমি সয়েছি, কিছুই বলি নাই। আমার সন্তান কলিজার টুকরা আয়েশার গায়ে তারা জিনার তহমত দিয়েছে, তবু আমি কোনোদিন কিছু বলি নাই। কিন্তু নবী গো, আমি কেন তাদেরকে আঘাত করেছি সেটাই শুধু আপনি দেখতেছেন, কিন্তু কেন আঘাত করেছি সেটা তো আপনি দেখলেন না। ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আঘাত করার কারণ হলো আমি তাদেরকে একা আল্লাহর দিকে আহ্বান করেছিলাম, আল্লাহর কোরআনের দিকে আহ্বান করার কারণে তারা আমার সামনে আমার আল্লাহকে গালিগালাজ করেছে, আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই জন্যে আমি আবু বকর স্থির হিসাবে দাঁড়ায়া থাকতে পারি নাই, আমি স্থির হয়ে দাঁড়ায়া থাকতে পারি নাই, এই জন্য আমি আঘাত করেছি গো নবী। এটা যদি আমার অন্যায় হয় অন্যায়, এই অন্যায় আমি আবু বকর সিদ্দিক আজীবন করেই যাব। এবার ওই ইহুদিরা বলে, আল্লাহর কসম কে বলতেছে ইহুদিরা, ইয়া রাসূলুল্লাহ, গো নবী, ইয়া মুহাম্মদ, আমরা আল্লাহকে বাজে মন্তব্য করি নাই, গালিগালাজ করি নাই। আবু বকর বলে করেছে আর ইহুদি বলে করি নাই। আল্লাহ রাসূল বলেন, আবু বকর তুমি বলতেছো করেছে আর তারা বলতেছে করে নাই, কার বিচার করব আমি? আবু বকরকে জিজ্ঞাসা করলো, আবু বকর তোমার কি কোনো সাক্ষী আছে? না না ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী বলতে কেউ নাই। কিন্তু ইহুদিদের সাক্ষী তারা বানায় নিছে, মিথ্যা সাক্ষী। যেই মুহূর্তে আল্লাহ রাসূল বিচারের ফয়সালা আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় দেবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়ে জিব্রাইলকে পাঠায়া দিলেন, জিব্রাইল তুমি জানায়া দাও আমার আবু বকর নির্দোষ আর ইহুদিরা হলো দোষী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন, তামাম পৃথিবীর কেউ যদি আবু বকর সিদ্দিকের সাক্ষী না থাকে, আমার আল্লাহ আবু বকর সিদ্দিকের সাক্ষী হয়ে আল্লাহ এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওই ইহুদি যে আল্লাহকে ফকির বলেছে, আল্লাহকে যে ভিক্ষুক বলে গালি দিয়েছে, শুধু আবু বকর নিজ কানে শুনে নাই, আমার আল্লাহ কুদরতে কান দিয়ে শুনেছেন। এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে নিশ্চিত বোধক দুইবার ব্যবহার করেছেন, লাম তাকিদ কফ তাকিদ, লাকাদ সামিআল্লাহ নিশ্চয় নিশ্চয় কাউলাল্লাযীনা ক্বালু, ওই ইহুদিরা বলেছে আল্লাহ ফকির, আল্লাহ ফকির, আল্লাহ নিশ্চয় হলো আল্লাহ ফকির, আর নাহনু আগনিয়া, আর আমরা ইহুদিরা হলাম ধনী, আল্লাহ দরিদ্র। এই কথাটা যে ইহুদিরা বলেছে, আবু বকর শুধু শুনে নাই, আমার আল্লাহও শুনেছেন। এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। এবার বিচারের ফাইসালা আপনার হাতে।